আসসালামু আলাইকুম হে প্রিয় দর্শক বন্ধুরা আমরা সকলেই জানি মাটি দেওয়ার দোয়া আমরা যেটা জানি সেটা ঠিক না ভুল সেটা জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন চলুন তাহলে দেখা যাক জানা যা পড়তে যাচ্ছি তো একজনা জোরে জোরে বলছেন সবাই দুয়া বলুন মাটি দেওয়া মিনহা খালাক না কম অফিহা ন এই দু কম অমিনহা নখরে দু কম ওখরা আমিও জোরে জোরে বলছি এই দুয়া কেউ বলবেন না বিস্মিল্লা বলে মাটি দেন তখন যে চাচা বলছিল ও লাফ মেরে উঠে এসে বলছে তুমি কোন কোন জায়গার মন হিসাবে কেন বলছে এটা কোরানের আয়াত এটা কেন বলা যাবে না হ্যাঁ তোমাদের যত সব ফতোয়া ইত্যাদি ইত্যাদি আমাকে ছোট বড় অনেক কিছু বললো আমি দেখলাম যে আরিস আনিল জাগিলিন আল্লাহ তালা বলেছে অশিক্ষিত মূর্খদের কাছ থেকে দূরে থাকো আল্লাহর ভাষা এটা অশিক্ষিত কি করতে হবে দূরে থাকতে হবে আমি দেখলাম এলে কিছু জানে না এই দুয়াটাই মুখস্থ করেছে এর থেকে আমাকে দূরে থাকতে হবে অনেক কিছু আমাকে বলছে তারপর আমি বললাম চাচা কোরআনে থাকলেই যে ভালো এটা তুমি বুঝলে কেমন করে

ফসলি লে রব্বি কাওয়ার নাহার ইন্না সানিয়া কাহু আল আবতার চলবে কেন চলবে না কেন এটা তো কোরআনের আরো ভালো একটা সুরা চলবে না কেন তার মানে বোঝা যাচ্ছে যে ঠিক জায়গায় পড়েনি তাই না তার মানে কোরআন ভালো জিনিস তাই বলে এটা নয় যে আপনি যেখানে যেভাবে ব্যবহার করতে হবে সেইভাবে ব্যবহার করা লাগবে তাছাড়া উপায় নেই একটা লোক মারা যাচ্ছে খুব ভালো করে শুনুন একটা লোক মারা যাচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন একজন মুমুরশো ব্যক্তি যে মৃত্যু অবস্থাতেই আছে মারা যাবে এই টাইমে তোমরা তার কাছে বসে বলো লা যদি এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ এটা যদি বলে দেয় ভালো করে বুঝবেন আল্লাহ নবী সাল্লাম তিনি বলছেন তাহলে ওই লোকটার থাকার জায়গা জান্নাত কোথায় জান্নাত তবে একটা কথা মাথায় রাখবেন ওই মৃত্যুর অবস্থাতে যে লোকটা আছে ওকে যেন বলতে বলবেন না যে তুমি বলো লাইলা কারণ ও মৃত্যু যন্ত্রণায় এমন ছটফট ছটপট করছে হয়তো আপনি লাইলাহা বলার কারণে বিরক্ত হয়ে অন্য কিছু বলে দিতে পারে কি বললাম বুঝলেন ওই জন্য আপনি ওর কাছে বসে এমনিতেই বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ আপনার বলাতে যদি ও একবার যদি বলে দেয় তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই লোকটার থাকার জায়গা জান্নাত এটা একটা সহজ পদ্ধতি সহজ পদ্ধতি এখন আপনার अब्বা এই অবস্থাতে আছে আপনি মাদ্রাসায় গেলেন মাদ্রাসায় যাবার পরে বলছেন আ আবেস সাহেব আমার আব্বার অবস্থা খুবই খারাপ তাড়াতাড়ি করে চলুন আবেস সাহেব বলছে আমার তো যাবার টাইম নেই আমি চারতে ছাত্র পাঠিয়ে দিচ্ছি নে চারতে ছাত্র এসেছে বাপের মাথার কাছে বলছে ইয়া সিন আল কুরআনিল হাকীম ইন্নাকালা মিনাল মুরসালিন আলাসিরাতি মুসতাকীম তানযিলাদ সূরা ইয়াসিন করছে আচ্ছা বলুন বলতে বলেছেন তোমরা কলেমাটা বলো ও যদি বলে দেয় তাহলে জান্নাত চলে যাবে তো কোরআন করে ভালো করে বুঝবেন এই কোরআনের আওয়াজ শুনে ও যদি বিরক্ত সহকারে কোনো কটু কথা যদি গাল টাল দিয়েই যদি ফেলে ওর ইমানটা থাকবে না যাবে যাবে তার মানে এত রিক্সের ভিতরে আপনি আপনার বাপকে কেন ফেলে দিলেন

আর এইটা মানুষের কাছে পৌঁছানোর ব্যাপারে আপনার মনে আপনার অন্তরে কোনো রকম যেন কোন দ্বিধা এবং সংকীর্ণতা সৃষ্টি যেন না হয় আর এটা নিশ্চয়ই ও যিক্রালিল মুমিনিন জন্য একটা উপদেশ ভালো করে বোঝার চেষ্টা করবেন আল্লাহ সুবান নবীকে বলছেন কাকে নবীকে মোহাম্মদ সাল্লিবাসাল্লামকে যে এটা একটি কেতাব যেটা আপনার উপর অবতীর্ণ করা হয়েছে এই কেতাব মানুষের কাছে পৌঁছানোর জন্য আপনার মনে যেন কোনো সংকীর্ণতা কোনো ভয় কোনো দ্বিধা দ্বন্দ্ব কোনো কিছু যেন সৃষ্টি না হয় আপনি দ্বিধা কিঞ্চিত্তে মানুষের কাছে একটা পৌঁছে দেন তারপরে আল্লাহ তালা বলছেন অজিকর এটা মোমেনদের জন্য উপদেশ তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু একটা এখানে কথা বলছেন কি বলছেন যে আপনি এটা পৌঁছাতে গিয়ে সমস্যার সম্মুখীন হবেন ভালো করে বুঝবেন এইটার সত্য কথা মানুষকে বলতে গেলে আপনি বিপদের সঙ্গে সম্মুখীন হবেন কিন্তু বিপদ কোন সমস্যাকে সব কিছুকে ত্যাগ করে দিয়ে আপনাকে এটা পৌঁছানো লাগবে আচ্ছা আল্লাহ নবী সাল্লাম কোরআন পৌঁছানোর জন্য বিপদের সম্মুখীন হয়েছিলেন কি হয়নি হয়েছিলেন হয়েছিলেন মক্কাতে সবাই যখন দেবদেবীর পূজা করছে সবাই যখন পাথরের তৈরি মূর্তিতে মাতানত করে তখন আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম তিনি বলছেন আল্লাহ এক সপ্তম আকাশের উপরে থাকেন আল্লাহ এক সপ্তম উপরে থাকেন আল্লাহ এক আর রহমান আলাল আরশে আল্লাহ তিনি আরশের উপরে থাকেন এই যখনই তিনি বললেন তখন আবু জেহেল আবু লাহাব বলছে এতদিন ভালো ছিল লোকটা এখন আর ভালো নেই একে মেরে বার করে দিতে হবে নিয়ে অত্যাচার শুরু হয়ে গেল চলে যেত হলো আবু বকরকে সাথে নিয়ে কোথায় কোথায় মদিনাতে চলে যেতে হয়েছিল না আচ্ছা বলুন খুব চিন্তা ভাবনা করে মোহাম্মদ সাল্লাহ আলীবাসাল্লাম মক্কা থেকে হিজরত করেছিলেন কোথায় মদিনাতে এই মদিনাতে হিজরত করার পিছনে মুহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেছিলেন কাউকে হত্যা করেছিলেন কারো জমি ফাঁকি দিয়েছিলেন কারো মানে সঙ্গে খারাপ আচরণ করেছিলেন এই কারণে মদিনায় চলে যেতে হয়েছিল না কোরানের সঠিক দাওয়াত দেওয়ার কারণে কোনটা সঠিক দাওয়াত দেওয়ার কারণে পবিত্র আল কুরআনে বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু এই তোমরা যারা ই মানে এনেছ ইনাম আল হম তোমাদের জন্য মদ কি আরাম তাই তো চলুন পবিত্র আল কোরআন অন্য আয়াতে যান মদ তাহলে আরাম আল্লাহ সানোয়া তালা অন্যত্র বলছেন ইয়েস আলু না কায়ানিল হম অল মাইস ইজ মোহাম্মদ সাল্লাল্লাহ আনিব সাল্লাদ্দহ আপনাকে প্রশ্ন করা হচ্ছে মদ আর জুয়ো সম্পর্কে ফুল আপনি বলুন ফি কুল ফুল ফি ইসমুন কাবির অ মানাফিউ লিনাস নিশ্চয় নিশ্চই মদ এবং জুয়া মারাত্মক বড় অন্যায় এবং বড় পাপ আল্লাহ তারপরে বলছেন মানা ফিউ লিন নাস তবে মদে মানুষের জন্য উপকারও আছে কথা ভালো করে বোঝার চেষ্টা করুন বক্তব অনেকেই শোনেন আর আমিই বক্তব রাখব আপনি শুনবেন তবে আপনার কাছে অনুরোধ যে আমার প্রত্যেকটা কথা আপনার মনের মণিকোটা আপনার মগজে ভরার চেষ্টা করুন এক পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া ঈমানদারদের ডেকে কি বলছেন মদ হারাম তাই তো আবার এই আয়াতে আল্লাহ সুবহান ওয়া বলছেন কুল আপনি বলুন ফি গিমা ইসমুন কাবির ওয়া মানা ফিল الناس নিশ্চয়ই মদ একটা বড় পাপ কিনতেতে মানুষের উপকার আছে এক জায়গা বলছে হারাম আর এক জায়গা বলছে উপকার আছে আচ্ছা বলুন এবার একটা কথা আপনাকে বলি পবিত্র আল কোরআনে এটা হারাম কেন হারাম হচ্ছে এই কারণে যে এর উপকারের থেকে ক্ষতির দিকটা বেশি এই কারণে এটা হারাম তারপরে বলা হচ্ছে এটা তা আমরা বুঝে নিলাম উপকারের দিক থেকে ক্ষতির দিকটা বেশি তার মানে বুঝে নিতে হবে উপকার সামান্য কিছু থাকলেও থাকতে পারে বা আছে আমরা বক্তব্য দিয়েছি হুজুরের গলা কিরে রে বাবা সাংঘাতিক গলা না রে দিলাম বাদাম কিনে নিলাম জিলাপি কিনে নিলাম বাড়ি চলে গেলাম তাই না আর আজকে ইহুদি খ্রিস্টানেরা এই আয়াতটাকে গবেষণা করে যা আল্লাহ যে বলেছে মদে উপকার আছে গবেষণা করতে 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 তারা অনেক কিছু আবিষ্কার করে নিল ওই জন্য দেখবেন ফার্মেসিতে ঔষধ কিনতে গেলে প্রায় ঔষধে দেখবেন ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট যে ঔষধে যেমন আর কি লাগে তেমন দেখবেন মদ অ্যালকোহল থাকে থাকে না থাকে আর মুসলমানরা মুসলমানরা কোরআনের একটা আয়াত শুনেছে না রে তো বিরাল্লাহ ভগবত দিয়ে বাড়ি চলে গেছে ও কিছুই বুঝে না আশ্চর্য হই আমি এবার আপনাদেরকে আমি দুটো একটা জিনিস খুব মজার জিনিস আপনাকে দেখাই এক পবিত্র আল কোরআনে আছে চোর নারী হোক আর চোর পুরুষ হোক তাদের হাত ধরে কেটে দাও এটা আছে না নেই আছে আছে তা এটা আমি অনেক জায়গায় বলেছি আবার বলছি তারপরে বক্তব্য শুরু করছি হাত কেন কেটে দিতে হবে একটা চোরের আচ্ছা আমার যদি চোর আমি যদি চোর হই আমার হাত যদি কেটে দেয় তা আমি নিজে না পড়লেও অন্য কাউকে দিয়েও তো পরামর্শ দিয়ে চুরিটা করাতে পারবো পারবো কি পারবো না পারবো তা আল্লাহ তো এটা বলতে পারতেন যে ও চোখ দুটো এরকম কলম দিয়ে খুঁচে কানা অন্ধ করে দাও যে তো দেখতে না পায় তাহলে জীবনেও চুরি করতে পারবে না এখন আমার যদি হাত নাই বা থাকে তা আমার বন্ধুই নেই ওনাকে দিয়েও তো আমি চুরি করাতে পারি পারি কি পারি না কিন্তু আল্লাহ সুমান বলছেন চোর নারী হোক পুরুষ হোক তাদের হাত কেটে দাও এসবগুলো কখনো ভেবেছি আমরা কখনো ভাবিনি কেন হাত কাটার কথা কেন বললেন এক আমি মমতাজুল ইসলাম আপনাদের আঠিয়া গ্রামে জলসা করতে এসেছি এই জায়গাটা একটা এক লাখ টাকার মোবাইল দেখা আছে আমি স্টেজে যখনই উঠলাম তখনই মোবাইলটা আমার চোখে পড়লো অরিফ বাবা দামি মোবাইল অ্যাপেলের সেট নে আমার মনটা বারবার বলছে মোবাইলটা চুরি করা লাগবে আমাকে নে আমি ওখান থেকে হেঁটে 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 এসে আস্তে আস্তে এইখানটায় দাঁড়ালাম মোবাইলটা এখনো টেবিলের উপরই আছে আমি অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পরে চারিদিকে লক্ষ্য করে এরকম ভাবে দেখে নিয়ে চটাম করে পকেটে ভরে নিলাম মোবাইলটা আচ্ছা বলুন তো ওই কাম থেকে হেঁটে আসলাম আমার চোখ দেখলো অন্তর বলছে চুরি কর পা হেঁটে এসে সহযোগিতা করলো ফাইনাল কাজকে করলো পকেটে ভরলো কে হাত পাপ হতে পেরেছে না তার মানে বোঝা যাচ্ছে পবিত্র আল কোরআন এক সুন্দর জীবন ব্যবস্থা প্রত্যেক অপরাধী যে অপরাধ করেছে তাকেই সাজা দিয়েছে চোখ দেখেছে অন্তর বলেছে পা এসেছে কিন্তু পকেটে ঢোকাতে পারেনি ফাইনাল কাজ করেছে কে হাত ইসলাম বলে চোদ্দ হাত কেটে দাও আশ্চর্য ব্যাপার আমরা এত সুন্দর একটা কেতাব যে কেতাবগুলো আমরা অধ্যায়ন করার চেষ্টা করি না বিনীত অনুরোধ বাংলা কোরআন কিনুন কিনে একটু পড়াশুনো করার চেষ্টা করুন তাহলে দেখবেন আপনি নিজেই অনেক কিছু জানতে পেরে যাবেন আমার গলার সুর অত ভালো না আমি একটা একটা করে বাংলাতে আপনাদেরকে অনুবাদ করে একদম কোরআন মাজিদের বাংলা অনুবাদ করে আপনাদেরকে শুনিয়ে দেব আর এখন সোশ্যাল মিডিয়াতে আমি বিতর্কিত লোক ওই জন্য যাতে আমার একটা শব্দ যাতে মিস না হয়ে যায় পাশে আরও একটা বাংলা কোরআন মাজিদ এনেও রেখে দিয়েছি কারণ একটা যদি মিস হয়ে যায় কালকেই বা মোটামুটি লেগে যাবে এইটাকে কাটিং করে দিয়ে বুঝলেন এইটা থেকে বাঁচার জন্যে আমি আবার সতর্কতার সাথে বাংলা একটা কোরআন মাজিদ সাইডে রেখেও দিয়েছি আল্লাহ সুমানত আলাহ পবিত্র আল কোরআনে বলছেন সুরায় আল আরাফ এই সুরা থেকে কথা বলছি আলি মিম সোয়াদ কিছু কিছু সুরার আগে এরকম শব্দগুলো আছে দেখবেন খুব আপনি মানে ব্যস্ততা না থাকলে একটু ধৈর্য সহকারে বসুন আমি অনেক তথ্য আপনাকে দেবো ইনশম্মা কপ ইয়াসিন তহার আলিফেলাম মিম আলি ফেলাম র ইয়াসিন এরকম শব্দ আছে না কোরআন মাজিদে আছে এইগুলোকে বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন আরবিতে বলা হয় এর কোনো মানে মতলব কিছু হয় না কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে আমি একটা কথা বলেছি যে কিছু কিছু নাম আছে যে নামগুলো না রাখাই উত্তম এটা আমি বলেছি কিছু কিছু নাম তার মধ্যে বলেছি জাহাঙ্গীর এটা নাম রাখা ঠিক নয় তার মধ্যে বলেছি শাহজাহান এটা নাম রাখা ঠিক নয় গোলাম রসুল এ নাম রাখা ঠিক নয় গোলাম নবী এ নাম রাখা ঠিক নয় গোলাম মাহবুদ এ নাম রাখা ঠিক নয় আমি তার সাথে এটাও বলেছি যে ইয়াসিনও নাম রাখা ঠিক না এখন সব কিছু বাদ দিয়ে এখন ইয়াসিনকে লিয়ে পড়েছে বলছি ইয়াসিন কেন যাবে না পড়া ভালো করে বুঝি ইয়াসিন তো কোরআনে আছে আসলে যে শব্দের বা যে নামের মানে কোনো নাই তার কোনো অর্থ ভালো নেই আমি ওই জন্য বলেছি শব্দটার কোনো অর্থই নেই ওই জন্য আপনি এটা নাম হিসাবে না রাখা উত্তম হবে আপনি অন্যান্য আরো শব্দ আছে পবিত্র আল কোরআনে সেইগুলো আপনি ব্যবহার করুন আপনার ব্যাটার নামের জন্য আপনার নামের জন্য কোনো সমস্যা নেই কোরআন মাজিদে আছে বলেই যে সব জায়গাতে সবটা করা যাবে এটা ঠিক না ভুল ইয়ে ভুল কোরআন মাজিদে আছে বলি সব জায়গাতে সবটা করা যাবে না